লা ইয়াসখার কওমুম মিন কওম, উপহাস না করা, মানুষের না ছিড়ানি, সিলেটি ভাষায় কইলাম। এই যে আমরা দুইটা কাজ করি, অমুকরে ছিড়াই, এই আমাদেরকে শুনেন, একটা তিতাবাজ করি, মানবেন তো? আজকে তো বা সারাও তো তিতা হয়ে যায়। ব্রিটিশ, শুনেন যুবকরা ভালো করে শোনো, ব্রিটিশ আমাদের দেশে খারাপ যে কয়েকটা কাজ করেছে, তার ভিতর একটা কাজ হলো আমাদের মধ্যে শ্রেণীবিন্যাস তৈরি করে দিয়ে গিয়েছে। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম, এর বাইরে আমাদের আর কোনো পরিচয় নাই। বলেন আমাদের একমাত্র পরিচয় আমরা, বলেন না আমাদের একমাত্র পরিচয় আমরা, মাত্র পিচ্চিটা জোরে কইতেছে আর কেউ বলতেছেন না। আমাদের একমাত্র পরিচয় আমরা, জোরে বলেন আমাদের একমাত্র পরিচয় আমরা। এই যে কেউ অমুক গোষ্ঠীর, কেউ তমুক গোষ্ঠীর, কেউ খান গোষ্ঠীর, কেউ তালুকদার গোষ্ঠীর, কেউ চৌধুরী গোষ্ঠীর, কেউ অমুক গোষ্ঠীর। ইসলাম বলে আপনি খান নাকি সৈয়দ নাকি তালুকদার নাকি অমুক নাকি তমুক, এগুলার কোনো দাম নাই ইসলামে। লা ফাদলা লি আরাবিয়িন আলা আজামিয়িন ওয়ালা লি আজামিয়িন আলা আরাবিয়িন। আরবের কোনো প্রাধান্য নেই আজমের উপর, আজমের কোনো প্রাধান্য নাই আরবের উপর। দেখেন ইসলাম এমন ইসলাম, হযরতে বেলাল নেগ্রো ছিলেন, হযরতে বেলাল কালো ছিলেন, হযরতে বেলাল হাবশি ছিলেন। ইসলাম বিলালকে কোথায় নিয়েছে? হযরতে বেলাল হাঁটেন জমিনে, বেলালের পায়ের আঘাত জান্নাত থেকে শোনা যায়। এর নাম ইসলাম। আমরা একটা অপখাসলত, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীরে ছিড়াই, আছে না নাই? এক গোষ্ঠী আরেক গোষ্ঠীরে দেখতে পারি না, এগুলা হারাম। এরপর হলো নাম ব্যঙ্গ করা, বিসাল ইসমু ওয়ালা তানাবাজু বিল আলকাব, নাম ব্যঙ্গ করা। কতভাবে মানুষ নাম ব্যঙ্গ করে। আমাদের এলাকা, আমার গাঁও, তার নাম কি তা আমিও জানি না, মনে নাই আমার। কিন্তু আপনি যদি এখন বড়ই ভাই, এটা আমরা সিলেট একটু বেশি। আমরা এলাকাত এক বেটা আছিল লম্বা, তার নাম দিয়েছেন মদিনা রুট। হ্যাঁ, এই যে একজন মনে করেন এই চোখ একটু বাঁকা, তার টেরা, এই যে মনে করেন নাম বিকৃত করা, নাম বিগড়ানি, বিসালিসমুল ফুসুক বাদাল ইমান, ইমানের পর নিকৃষ্ট যে কয়েকটা কাজ আছে তার ভিতর একটা নিকৃষ্ট কাজ হলো নাম বিকৃত করা। আজকে তরুণরা সবচেয়ে বেশি গুনাহ যে কয়েকটা কারণে করে, তার ভিতর একটা হলো ফেসবুক। খেলাকে কেন্দ্র করে একদল আরেক দলের নিয়ে ট্রোল করে, করে না? এক দলের সমর্থক আরেক দলের সমর্থককে ট্রোল করে, নাম বিকৃত করে। এই যে আপনি আমাদের ফেসবুক, শুধু ফেসবুক কত মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হবে শুধু ফেসবুক, আপনি চিন্তা করতে পারবেন না। এমন অনেক আলেম আছে একদল করে আরেক দলের নেতাদেরকে, আরেক দলের কর্মীদেরকে, তাদের ভুল হলে আপনি সমালোচনা করেন, কোনো সমস্যা নাই। সমালোচনা করতে হবে শরিয়ার সীমা ঠিক রেখে, তাকে সংশোধনের নিয়তে, কিন্তু তার নাম বিকৃত করা, তাকে ট্রোল করা। আমি একজনকে পছন্দ করি, তার ফ্যান হয়ে তার বিপরীত যারা আছে তাদেরকে ট্রোল করা। আমি একজন আলেমকে পছন্দ করি, উনার পক্ষ নিয়ে আরেকজনকে গালি দেওয়া, আরেকজনকে ট্রোল করা, আরেকজনের নাম বিকৃত করা। আমি একজনকে লিডার মানি, তার পক্ষ নিয়ে আরেকজনকে গালি দেওয়া, আরেকজনকে ট্রোল করা। আমি একটা দল করি, বিপক্ষ দলকে ট্রোল করা। আমাদের দেশের রাজনীতি মানেই গুনাহ। এই রাজনীতি পরিবর্তনের দরকার আছে না নাই? আমাদের দেশের রাজনীতি মানে মাইকে উঠে মিথ্যা বলা, একদম জনসমক্ষে মিথ্যা বলা। সুতরাং আমার যুবকদেরকে শেষ কথা বলবো, ফেসবুক ব্যবহার আপনি করেন, আমি নিষেধ করছি না, কিন্তু এই কারো নাম বিকৃত করা, কারো ব্যাপারে তাহকিক না জেনে, কত গীবত আমরা এভাবেই করি যে একজনের ব্যাপারে আমি কিছু জানি না, বাস একটা উঠছে আমি দিয়ে দিলাম স্ট্যাটাস, করে ফেললাম কমেন্ট। আর এই যে আরেকজন আর একজনের পিছনে লাগানো, অমুক একটা শয়তানের সবচেয়ে বড় কাজ হইল এটা, আপনাকে দিয়ে খুঁচায় অমুকের কথা অমুকের কাছে লাগানো, অমুকের কথা তমুকের কাছে লাগানো। এটা মহিলারা বেশি করেন, যেহেতু রাত অনেক, আপনি কোনো গোপন কথা কোনো মহিলার কাছে কইছেন মানে শেষ। হাসানা মিশা। তাহলে এই ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সব ধরনের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সরওয়ারে দু আলমের প্রকৃত উম্মাহ হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করুক।